ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলের ক্ষত না সারতেই নতুন আরেকটি দাবানল হানা দিয়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে। নতুন দাবানলটি দ্রুত গ্রাস করছে শহরটির উত্তরাঞ্চলকে। আগুনের ভয়াবহতায় ইতিমধ্যেই জারি করা হয়েছে রেড ফ্ল্যাগ সতর্কতা। সেই সঙ্গে 31,000 বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন অনুযায়ী বুধবার থেকে শুরু এ দাবানল ইতিমধ্যে ৯,৪০০ একর এলাকা গ্রাস করেছে। প্রবল বাতাস ও শুকনো ঝোপঝাড়ের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। দাবানলের কারণে লস অ্যাঞ্জেলেস কাউন্টির ক্যাস্টিক এলাকার বাসিন্দাদের সতর্ক করেছেন কর্মকর্তারা। তারা বলেছেন, বাসিন্দাদের জীবন তাৎক্ষণিক হুমকির মুখে রয়েছে। লস অ্যাঞ্জেলস থেকে প্রায় ৫০ মাইল উত্তরে হিউজ ফায়ার নামে পরিচিত এই আগুন ইতিমধ্যেই অঞ্চলটির দমকল বাহিনীর উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। এখানে প্রায় ৪,০০০-এর বেশি দমকল কর্মীরা কাজ করছেন। তারা ইতিমধ্যে মেট্রোপলিটন এলাকায় জ্বলতে থাকা দুটি বড় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। বুধবার কয়েক ঘন্টার মধ্যেই নতুন এই আগুন অতি সম্প্রতি ইটন ফায়ারের অর্ধেক আকার ধারণ করে। ইটন ফায়ার এই মাসের শুরুর দিকে লস অ্যাঞ্জেলস অঞ্চলে ছড়িয়ে পড়া সবচেয়ে ভয়াবহ দুটি দাবানলের একটি। জানা গেছে, দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ এলাকা এখনও শক্তিশালী শুষ্ক বাতাসের কারণে চরম অগ্নিঝুঁকির জন্য রেড ফ্ল্যাগ সতর্কতার অধীনে রয়েছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গত ৯ মাস ধরে উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়নি, যা বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করেছে। তবে স্বস্তির খবর হচ্ছে, আগামী শনিবার থেকে সোমবার পর্যন্ত কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এই বৃষ্টিপাত হলে দমকল কর্মীদের জন্য বহুল আকাঙ্ক্ষিত স্বস্তি বয়ে আনতে পারে বলেও ধারণা করা হচ্ছে। Star TV news desk.